আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? বিগত ক্লাসে আমরা আইসিটির এনকোডার এবং ডিকোডারের একটা প্রথম পর্বে ক্লাস নিয়েছিলাম। তো চলো আজকে আমরা এনকোডার ডিকোডারের সর্বশেষ এবং দ্বিতীয় পর্বের আলোচনা শুরু করি। তাহলে আজকে তোমাদের মোটামুটি এনকোডার এবং ডিকোডারের ক্লাস ফুলফিলভাবে কাভার হবে। তো চলো শুরু করি। এনকোডার নিয়ে আলোচনা করব এবং গত ক্লাসে তোমরা যেহেতু মোটামুটি সব বুঝেছো, এই ক্লাস করতে তোমাদের খুব একটা প্যারা হবে না। তো আজকে আলোচনা করবো হচ্ছে এনকোডার নিয়ে। আজকে আলোচনা করব এনকোডার নিয়ে। এনকোডার তো গত ক্লাসে আমরা সংজ্ঞা দিয়েছিলাম যে মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তরিত করার জন্য যে সার্কিট ব্যবহার করা হয় তাকে বলা হয় এনকোডার। সংজ্ঞা দিই, মানুষের ভাষাকে মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তরিত করার যে সার্কিট, কম্পিউটারের কম্পিউটারের ভাষায় রূপান্তরিত করার সার্কিট, রূপান্তরিত করার সার্কিট করার সার্কিট সার্কিট হচ্ছে এআই। তো গত ক্লাসে আমরা সংজ্ঞা যেহেতু দিয়েছিলাম, তো আরেকবার রিপিট করলাম। মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তরিত করার যে সার্কিট আছে, যে সার্কিট কাজ করে তাকে বলা হয় এনকোডার। এবং আমরা জানি যে এনকোডার এবং ডিকোডার বাস্তবায়ন করার জন্য আমাদের চারটা ধাপ কমপ্লিট করতে হয়। প্রথম ধাপ হচ্ছে আমরা লজিক ডায়াগ্রাম করব, ব্লক ডায়াগ্রাম ব্লক ডায়াগ্রাম। দ্বিতীয় ধাপ হচ্ছে আমাদের সত্যক সারণী নির্ণয়, সত্যক সারণী সারণী। তৃতীয় ধাপ হচ্ছে আমাদের সমীকরণ নির্ণয়, সমীকরণ। এবং সর্বশেষ ধাপ হচ্ছে লজিক গেট, সমীকরণ লজিক গেট সর্বশেষ ধাপ। তো চলো আমরা এই চারটা ধাপ একটা একটা করে কমপ্লিট করি। তো আজকে আমরা করব হচ্ছে three is to eight encoder বাস্তবায়ন। গত ক্লাসে তোমাদের বলেছিলাম যে ডিকোডারে ইনপুটের মান সবসময় কম থাকবে এবং আউটপুটের মান সবসময় বেশি থাকবে, কিন্তু ডি এনকোডারের মান ডিকোডারের বৈশিষ্ট্য হচ্ছে ইনপুট সবসময় কম থাকবে, আউটপুট বেশি থাকবে। আর ডিকোডার এনকোডারের বৈশিষ্ট্য হচ্ছে ইনপুট বড় থাকবে, ইনপুট বড়, আউটপুট ছোট। তো চলো আজকে আমরা three is to eight encoder বাস্তবায়ন করি। এনকোডার বাস্তবায়ন বায়ন এনকোডারের কাজ হচ্ছে এখানে ইনপুটের মান থাকবে বেশি এবং আউটপুটের মান থাকবে কম। তো চলো আমরা three is to eight encoder বাস্তবায়ন করি। এবং প্রথমে আমাদের কাজ হচ্ছে ব্লক ডায়াগ্রাম আঁকানো। আমরা প্রথমে ব্লক ডায়াগ্রাম দাগাবো। ব্লক ডায়াগ্রাম এখানে আমরা এইট যেহেতু বড় মান সুতরাং এইটা হবে ইনপুট, থ্রি যেহেতু ছোট মান এইটা হবে আউটপুট। তো সুতরাং আমরা এনকোডার বাস্তবায়ন করতেছি। এনকোডার কোডার এনকোডার লিখে নিলাম। আমরা ই যেহেতু এনকোডারের প্রথম অক্ষর ই, সেজন্য আমরা ই সিম্বল ধরেই করবো আজকে। One two three four eight. তো এখানে যেহেতু আট বিটের মান দেওয়া আছে সুতরাং আমরা জিরো থেকে নেব, zero one two four five six seven. এবং থ্রি যেহেতু আউটপুট সুতরাং আমরা এটাকে এ বি সি আকারে নেব, এ বি সি। তো আমাদের ব্লক ডায়াগ্রামের কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে ব্লক ডায়াগ্রাম থেকে সত্যক সারণী নির্ণয়। তো চলো আমরা সত্যক সারণী এখান থেকে নির্ণয় করি। তো আমরা গত ক্লাসে বলেছিলাম গত ক্লাসে বলেছিলাম যে দুইটা মান দেয়া থাকবে প্রশ্নে, থ্রি is to eight বা ফোর is to sixteen, এরকম যে মানটা দেওয়া থাকবে এই দুইটা মানের মধ্যে যে মান থাকবে বড় সেই মান হবে সারির সংখ্যা, এবং যে দুইটা মান দেয়া থাকবে ওই দুইটা মানের যোগফল হবে কলামের সংখ্যা। তো এখানে যেহেতু এইট বড় সংখ্যা সুতরাং আটটা হবে সারির সংখ্যা এবং থ্রি এবং এইট এইটের যোগফল হচ্ছে এগারো, এই এগারোটা হবে কলাম সংখ্যা। তো চলো আমরা এখানে দাগাই। প্রথমে একটা আমরা ঘর দাগাই নেব, ঘর দাগাই নিলাম। এখানে যেহেতু আটটা হচ্ছে সারি সংখ্যা, তো প্রথমে আমরা লেখার জন্য এক ঘর এক্সট্রা নিলাম, তারপর আমরা আটটা ঘর নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো দেখো এখন আমরা এখানে আটটা ঘর নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর এই একটা হচ্ছে লেখার জন্য। এবং থ্রি এবং এইটের যোগফল হচ্ছে এগারো, সুতরাং এগারোটা হবে কলাম। তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখো এখানে আমরা এগারোটা কলাম দিয়েছি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো আমাদের এগারোটা কলাম এবং সাতটা আটটা সারি হয়ে গেল। এখন আমাদের কাজ কি? আমি কিন্তু তোমাদের গত ক্লাস দেখিয়েছিলাম ওখানে যে ইনপুট কম ছিল, ইনপুট কম থাকা সত্ত্বেও ইনপুট কিন্তু আমরা এই সত্যক সারণীর প্রথম ঘর থেকে নিয়েছিলাম। প্রথম ঘর থেকে যে কয়টা ইনপুটের মান সে কয়টা আমরা ঘর নিয়েছিলাম। তো এখানে যেহেতু আমাদের ইনপুটের মান এইট, সুতরাং আমরা এখান থেকে শুরু থেকেই নেব। আমাদের ইনপুট হচ্ছে এইটা, ই জিরো থেকে ই সেভেন পর্যন্ত, E zero one two three four five six seven. তো দেখো এখানে ইনপুট নিলাম এবং আমরা গত ক্লাসে দেখেছিলাম ইনপুট যত ছোট হোক বা বড় হোক ইনপুট সবসময় থাকবে শেষে। তো দেখো এ বি সি, তো এখানে আমরা নিলাম। তো তোমাদের গত ক্লাসে আমি আরেকটা জিনিস শিখিয়েছিলাম, ইনপুট এবং আউটপুটের মধ্যে যে মানটা বড় থাকবে, আবারও বলছি ইনপুট এবং আউটপুটের মধ্যে যে মানটা বড় থাকবে সেই মানকে সেই মানের সেই মানের দখলে যে কয়টা ঘর থাকবে সে ঘরকে আমরা দুই দিয়ে ভাগ করব এবং যে ঘরটা সরি আবারও বলছি ইনপুট এবং আউটপুটের মধ্যে যে মানটা বড় থাকবে যে মানটা বড় থাকবে সেই মানের সেই ইনপুট বা আউটপুটের দখলে যে কয়টা ঘর থাকবে সে কয়টা ঘরের প্রথম থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত কর্নার ওয়াইজ, মানে কর্নার ওয়াইজ কর্নার ওয়াইজ যে কয়টা ঘর পড়বে সে কয়টা ঘরে আমরা শুধু অ্যাক্টিভ মান হিসেবে ওয়ান নেব এবং বাদ বাকি যে কয়টা ঘর থাকবে সে কয়টা ঘর আমরা জিরো দিয়ে ফুল ফিল মানে ফুলফিল করব। তো এখানে দেখো যেহেতু আমাদের ইনপুট আছে হচ্ছে এইট, সুতরাং এইট হচ্ছে বড় সংখ্যা এবং বড় সংখ্যা যেহেতু সুতরাং আমরা এইটের যে আট বিটের মান থাকবে জিরো থেকে নিয়ে সেভেন পর্যন্ত, জিরো থেকে নিয়ে সেভেন পর্যন্ত যে কয়টা ঘর থাকবে সেই কয়টা ঘরে শুরু থেকে নিয়ে একবার শেষ পর্যন্ত কর্নার ওয়াইজ, আবারও বলছি কর্নার ওয়াইজ যে কয়টা ঘর পড়বে সে কয়টা ঘরে শুধু আমরা ওয়ান অ্যাক্টিভ মান হিসেবে নেব এবং বাদ বাকি যে কয়টা ঘর ফাঁকা থাকবে আউটপুট বাদ দিয়ে সে কয়টা ঘর আমরা জিরো দিয়ে ফিল আপ করবো। তো দেখো চলো এখানে যেহেতু আমাদের ইনপুট ই জিরো থেকে নিয়ে ই সেভেন পর্যন্ত এবং এই যে কর্নার ওয়াইজ ঘর আছে এই ঘরগুলোতে আমরা ওয়ান অ্যাক্টিভ মান হিসেবে নেব, ওয়ান অ্যাক্টিভ মান হিসেবে নেব, সেভেন পর্যন্ত লিখলাম এবং বাদ বাকি যে ঘরগুলো আছে ওগুলো ঘর আমরা জিরো দিয়ে ফিল আপ করবো ইনঅ্যাক্টিভ মান হিসেবে। দেখো আমরা জিরো হিসেবে ফিল আপ করতেছি, এগুলো ঘর যেহেতু ইনঅ্যাক্টিভ সেজন্য এগুলো ঘর থাকবে জিরো। এটা শুধু এই নিয়মটা শুধু তাদের ক্ষেত্রেই প্রযোজ্য যে সংখ্যার মান ইনপুট এবং আউটপুটের মধ্যে বেশি থাকবে বা বড় থাকবে। এখানে যেহেতু থ্রি এবং এইটের মধ্যে এইটের মানটা বড়, সুতরাং এইটের যে ঘরগুলো থাকবে ও ঘরগুলো আমরা জিরো থেকে নিয়ে একবারে সেভেন পর্যন্ত যে কর্নার ওয়াইজ ঘর থাকবে, এই কর্নার ওয়াইজ ঘরে শুধু আমরা ওয়ান দিব, বাদ বাকি সব ঘর আমাদের ইনঅ্যাক্টিভ থাকবে। তো চলো আমাদের আউট ইনপুটের কাজ শেষ, এখন আউটপুট। এখানে যেহেতু এ বি সি তিনটা আউটপুট আছে, আমি তোমাদের গত ক্লাসেও এটা করেছিলাম, যেই মানটা যেই মানটা ছোট থাকবে ইনপুট এবং আউটপুটের মধ্যে, আবারও বলছি যে মানটা ছোট থাকবে ইনপুট এবং আউটপুটের মধ্যে, এই মানের সেই মানের নিয়ম হচ্ছে ওই মানের দখলে ওই মানের দখলে যে কয়টা ঘর থাকবে সে কয়টা ঘরকে আমরা প্রথমে সে কয়টা ঘরকে আমরা দুই দিয়ে ভাগ করব। তো চলো দেখি আমাদের ইনপুট যে আউটপুট যেহেতু থ্রি এবং থ্রি এইটের চেয়ে ছোট, সুতরাং থ্রির ক্ষেত্রে এই নিয়মটা আমাদের প্রযোজ্য। তো দেখি আমরা থ্রির দখলে কয়টা ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সুতরাং আমি দেখতে পাচ্ছি থ্রির দখলে আটটা ঘর আছে এবং আটটা ঘরকে আমরা দুই দিয়ে ভাগ করব। তো চলো দেখি এখানে যেহেতু আটটা ঘর আছে, আটটা ঘরকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে তার মান হবে চার। সুতরাং এই চারকে আমরা প্রথমে জিরো দিয়ে কনভার্ট করব এবং পরে চার আমরা ওয়ান দিয়ে কনভার্ট করবো। তো চলো দেখি প্রথমে আমরা চার জিরো দেব, চারটা জিরো দেবো এবং পরে চারটা ওয়ান দেবো। কাজ শেষ। এই চারটা দুই দিয়ে ভাগ করার পর আমাদের চারটা চারটা করে আটটা ঘর ভাগ হয়ে গেল। এবং পরের কাজ হচ্ছে যে চারটা থাকবে তার আবার অর্ধেক বা দুই দিয়ে ভাগ করব। এখানে চারের অর্ধেক যেহেতু দুই, সুতরাং আমরা দিব one one zero zero one one zero zero one one. এটা হচ্ছে প্রথম ঘরের ছোট মান থেকে নিয়ম হবে, যে কটা ঘর থাকবে তার দুই ঘর দুই দিয়ে আমরা গুণ ভাগ করব। তো যেহেতু ওয়ানের দুইয়ের ভাগ ওয়ান, সুতরাং এটা হবে zero one zero one zero one zero one. তো দেখো আমাদের ইনপুট এবং আউটপুটের সত্যক সারণীর কাজ কমপ্লিট হইল। এখন আমাদের কাজ হচ্ছে এখন আমাদের কাজ হচ্ছে এই এই সত্যক সারণী থেকে এখন আমাদের কাজ হচ্ছে সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয়। তো চলো আমরা এখন সমীকরণ নির্ণয় করি সত্যক সারণী থেকে। তোমাদের আমি আবারও বলছি, এটা হচ্ছে একটা বেসিক নিয়ম। বেসিক নিয়মটা কি? বেসিক নিয়ম হচ্ছে ডিকোডারে সমীকরণ নির্ণয় ডিকোডারে সমীকরণ নির্ণয় করার ক্ষেত্রে আমরা যোগের ব্যবহার করব, সরি গুণের ব্যবহার করব। ডিকোডার ডিকোডারে গুণ হবে সমীকরণে এবং এনকোডারে এনকোডারে যোগ হবে সমীকরণে, যোগ। এটা তোমরা একটু খাতায় লিখে নিও যে যখন আমরা ডিকোডার নির্ণয় করব তখন সমীকরণ করার ক্ষেত্রে আমরা সেটা গুণ দিয়ে নির্ণয় করব এবং এনকোডার করার সময় সেটা যোগ দিয়ে। এবং সমীকরণ নির্ণয় করে যে করার পর যে লজিক গেট, সে লজিক গেট যেহেতু আমরা জানি যে গুণ করলে গুণের চিহ্ন লজিক গেটে এইরকম হয় এবং যোগের চিহ্ন পান পাতার মতো হয়। এটা হচ্ছে গুণের চিহ্ন, এটা হচ্ছে যোগের চিহ্ন। তো চলো আমরা এখন সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয় করি। এখন আমাদের কাজ হচ্ছে সমীকরণ নির্ণয়। সমীকরণ তো দেখো এখানে যেহেতু ইনপুট ইনপুট এই আউটপুটের প্রত্যেকটা ঘরের সাথে যুক্ত, এই প্রত্যেকটা ঘরের সাথে কিন্তু ইনপুটের ঘর যুক্ত আছে। তো সুতরাং যে মানটা কম থাকবে আমরা সেই সেই মানটাই নিব, মানটা নিয়ে আমরা সমীকরণ নির্ণয় করব। তো চলো দেখি কিভাবে নির্ণয় করতে হবে। আমাদের যেহেতু আউটপুটের মান বা সংখ্যা কম, সেজন্য আমরা আউটপুট দিয়েই সমীকরণ নির্ণয় করব, এ বি সি। তো দেখো আমাদের এই তিনটা হচ্ছে আউটপুট এবং এই তিনটা ঘরের সাথে ইনপুটের প্রত্যেকটা ঘর যেহেতু যুক্ত, সুতরাং আমরা এখন এখান থেকে সমীকরণ নির্ণয় করব। কিভাবে করব দেখো, আমাদের সত্যক সারণীর কাজই হচ্ছে যে ইনপুটের সাথে যে আউটপুটের ঘর অ্যাক্টিভ মান প্রকাশ করবে, আবারও বলছি যে ইনপুটের সাথে আউটপুটের অ্যাক্টিভ মান প্রকাশ করবে সে ঘরগুলো শুধু আমরা নেব। জিরো যেহেতু ইনঅ্যাক্টিভ মান, সুতরাং জিরোর আমরা ব্যবহার করব না। তো চলো দেখি এর ক্ষেত্রে এর যেহেতু লাস্টের চারটা ঘরের মান অ্যাক্টিভ আছে, এই চারটা ঘরের সাথে এই ইনপুটের কোন কোন ঘরের মান অ্যাক্টিভ বহন করে, এই আবারও বলছি এই এর এই চার শেষের চারটা ঘর যেহেতু অ্যাক্টিভ আছে, এই চারটা ঘরের সাথে ইনপুটের কোন কোন ঘর বা কোন কোন মান অ্যাক্টিভ প্রকাশ করছে সে মানগুলোকে লিখবো আমরা। তো দেখতে পাচ্ছি এই এর এই চারটা ঘরের সাথে তোমার E four E five E E four E five E six E seven এই চারটা ঘর অ্যাক্টিভ মান প্রকাশ করছে। তো সুতরাং আমরা লিখবো হচ্ছে E four plus E five plus E six plus E seven. তো দেখো এই চারটা ঘরের সাথে যেহেতু ই ফোর ফাইভ সিক্স সেভেনের অ্যাক্টিভ মান অ্যাক্টিভ মান প্রকাশ করছে, তো সুতরাং আমরা এর সাথে এই চারটার অ্যাক্টিভ মান লিখলাম। সেম ভাবে বির যেহেতু এই দুইটা ঘর অ্যাক্টিভ মান, এই দুইটা ঘর অ্যাক্টিভ মান, এই দুইটা ঘরের সাথে দেখবো এখন ইনপুটের কোন কোন ঘরে অ্যাক্টিভ মান প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছি আমরা এখানে ই টু এবং ই থ্রি অ্যাক্টিভ মান প্রকাশ করছে এবং E six E seven active মান প্রকাশ করছে। তো সুতরাং আমরা লিখবো E four E five E E two E three E two E three active মান প্রকাশ করছে, E six E seven E six E seven active মান প্রকাশ করছে। সেম ভাবে দেখবো আমরা সির কোন কোন ঘরে অ্যাক্টিভ মান প্রকাশ করছে। যে দেখতে পাচ্ছি আমরা E one E three E five E seven active মান প্রকাশ করছে। তো সুতরাং হবে E one E three E five E seven. তো আমরা লিখলাম যে ইনপুটের সাথে আউটপুটের কোন কোন ঘর অ্যাক্টিভ মান প্রকাশ করে সেই অনুযায়ী আমরা সমীকরণ নির্ণয় করলাম। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে এই সমীকরণ থেকে লজিক গেট নির্ণয় করব আমরা। তো চলো দেখি, আমরা এখন কাজ হচ্ছে এই সমীকরণ থেকে লজিক গেট নির্ণয় কিভাবে নির্ণয় করব, চলো দেখি আমরা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যেহেতু আমাদের ইনপুট ছিল ই জিরো থেকে ই সেভেন পর্যন্ত, তো প্রথমে আমাদের কাজ হচ্ছে ই জিরো থেকে ই সেভেন পর্যন্ত আগে উঠাই নেওয়া। E zero তো দেখো আমরা ই জিরো থেকে ই সেভেন পর্যন্ত এখানে উঠাই নিছি। এখন আমাদের কাজ কি দেখো, এখন আমাদের কাজ হচ্ছে এই ইনপুটের সাথে এই ইনপুটের সাথে আউটপুটের কোন কোন মান মিলে যায়, মানে এই ঘরগুলোর সাথে এই ঘরগুলোর সাথে আউটপুটের কোন কোন ঘর অ্যাক্টিভ ছিল সেটা এখন লেখা। আবারও বলছি, এই ঘরগুলোর সাথে এই ইনপুটের এই ঘরের সাথে আউটপুট কোন কোন ঘর অ্যাক্টিভ ছিল সেগুলো লিখবো। তো চলো দেখি আমরা কিভাবে লিখতে হয়। এখানে দেখো এ যখন অ্যাক্টিভ মান ছিল তখন E four, E five, E six, E seven এই চারটা ঘর অ্যাক্টিভ মান প্রকাশ করেছিল। তো সুতরাং এই চারটা ঘরে এ অ্যাক্টিভ ছিল, তো সুতরাং আমি লিখবো E four, E five, E six, E seven, এটা হচ্ছে যোগ, যোগের চিহ্ন। সুতরাং বুঝতে পারছো যখন এই চারটা ঘরের মান অ্যাক্টিভ ছিল তার সাথে এও অ্যাক্টিভ মান প্রকাশ করছিল, সুতরাং এই চারটা ঘরে আমরা এ লিখলাম। এখন কাজ হচ্ছে বি এর মান নির্ণয়। দেখো বি যখন অ্যাক্টিভ মান ছিল তখন E two, E three, E six, E seven এই চারটা ঘর অ্যাক্টিভ মান প্রকাশ করছিল। তো সুতরাং আমি লিখব E two, E three, E six, E seven. যখন বির মান অ্যাক্টিভ ছিল তখন এই চারটা ঘরও অ্যাক্টিভ মান প্রকাশ করছিল। সেম ভাবে আমরা সির মান নির্ণয় করব। তো চলো দেখি সির মান কিভাবে নির্ণয় করব। সেম ভাবে যেহেতু সি যখন অ্যাক্টিভ ছিল তখন E one, E three, E five, E seven এই চারটা মান অ্যাক্টিভ মান প্রকাশ করছিল। তো সুতরাং E one, E three, E three, E five, E five, E seven এই চারটা ঘর অ্যাক্টিভ মান প্রকাশ করছিল। তো এই ছিল তোমাদের সমীকরণ লজিক গেট, এটা হচ্ছে লজিক গেট। তো দেখো আমরা চারটা ধাপে থ্রি is to eight এর এনকোডার বাস্তবায়ন করলাম। প্রথমে আমাদের কাজ হচ্ছে ব্লক ডায়াগ্রাম নির্ণয় করা। ব্লক ডায়াগ্রাম থেকে নির্ণয় করার পর আমাদের কাজ হবে সত্যক সারণী নির্ণয়, এবং সত্যক সারণী হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক এই চারটা ধাপের মধ্যে। যদি সত্যক সারণী তোমার ভুল হয় তাহলে তোমাদের সমীকরণ এবং লজিক গেটও ভুল আসবে। সুতরাং বি কেয়ারফুল, সত্যক সারণী নির্ণয় করার সময় তুমি অনেক কনসেন্ট্রেট দিয়ে সত্যক সারণী নির্ণয় করবে। তো সত্যক সারণী যখন নির্ণয় করলে তারপর সত্যক সারণী থেকে আমাদের সমীকরণ নির্ণয় করতে পারবে। আমি তোমাদের শিখাই দিলাম কিভাবে নির্ণয় করবে, অবশ্যই বুঝতে পেরেছো। সেখান থেকে আমরা লজিক গেট নির্ণয় করলাম। তো এই ছিল আজকে তোমাদের এনকোডারের আলোচনা। আশা করি তোমরা ডিকোডার এবং এনকোডারের যে কনসেপ্টটা ছিল এটা টোটালি বুঝতে পেরেছো। যদি অনেকেই অনেকের মধ্যে কনফিউশন থেকে থাকে আমাকে আমাকে জানাবে, আমি তোমাদেরকে অবশ্যই ক্লিয়ার করার চেষ্টা করব। তো এই ছিল আজকে ক্লাসের এনকোডার ডিকোডারের সর্বশেষ আলোচনা।
আমার ক্লাস করে যদি তোমাদের তোমরা উপকৃত হও, তাহলে অবশ্যই তোমার জুনিয়র বা তোমার ব্যাচমেট যাদের এই এনকোডার বা ডিকোডারের কনসেপ্ট গ্যাপ হয়ে আছে তাদেরকে অবশ্যই ক্লিয়ার ক্লাসটা দেবে, যেন তাদের এই এনকোডার বা ডিকোডারের যে কনসেপ্টটা এটি ক্লিয়ার হয়ে যায়। এর ফলে তুমিও উপকৃত হতে পারবে, তোমার ফ্রেন্ড উপকৃত হতে পারবে। তো ইনশাল্লাহ এইভাবে আমাদের ধারাবাহিক ক্লাস চলতে থাকবে। আমরা আইসিটি শেষ করবো, এরপর আমরা অন্য কোনো সাবজেক্ট নিয়ে ভিডিও ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।